প্রিয় দর্শক, আজকে এমন একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি যেই তথ্যগুলো প্রতিটা লোকের জানা প্রয়োজন। তাই ভিডিওটি দেখবেন এবং সবার মাঝে শেয়ার করে দিবেন। সবাইকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভিডিওর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি যদি পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তানের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষজন হয়ে থাকেন এবং আপনি যদি আপনার নিজের দেশেই নির্যাতিত হয়ে থাকেন এবং আপনার জীবনের ঝুঁকি থাকে, সেক্ষেত্রে ভারত আপনাকে এলটিভি ভিসা দিয়ে আশ্রয় দেবে। তো এই ভিসাটি আপনি কিভাবে পাবেন এবং এই ভিসা কতদিনের জন্য হয়ে থাকে এবং এই ভিসার সুবিধাগুলো কি কি, এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের জানিয়ে রাখি, আমরা মূলত পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা প্রসেসিংয়ের কাজ করে থাকি। এই কারণে আমাদের কাছে সবার আগে পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত আপডেট পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। ভারতীয় দীর্ঘমেয়াদী ভিসা, লং টার্ম ভিসা, যেটিকে সংক্ষেপে এলটিভি ভিসা বলা হয়। তো এই ভিসা পেতে হলে আপনাকে নির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হবে। এই ভিসা মূলত পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তানের নাগরিকদের জন্য প্রযোজ্য, বিশেষ করে যারা ধর্মীয় সংখ্যালঘু, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি বা খ্রিস্টান সম্প্রদায় রয়েছেন এবং নিজ দেশে নির্যাতনের শিকার হয়ে ভারতে আশ্রয় চান এমন ব্যক্তি যারা রয়েছেন, এই ভিসা আপনারা পেতে পারেন। তো ভারতীয় এলটিভি ভিসা পাওয়ার উপায়, প্রথমত হচ্ছে যোগ্যতা ও প্রয়োজনীয় শর্তাবলী কী কী, এই বিষয়ে এখন আমরা জানব। আবেদনকারীকে অবশ্যই পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তানের নাগরিক হতে হবে এবং নিজ দেশে নির্যাতন বা বৈষম্যের শিকার হওয়ার প্রমাণ দাখিল করতে হবে, যেমন থানায় অভিযোগ, মামলা, স্থানীয় প্রশাসনের প্রতিবেদন এবং পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে। আবেদন প্রক্রিয়া, কিভাবে আবেদন করবেন? অনলাইনে আবেদন, ভারতীয় ভিসা অনলাইন পোর্টাল থেকে ফর্ম পূরণ করতে হবে আপনাকে অনলাইনে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ভারতীয় দূতাবাস বা হাই কমিশনে যোগাযোগ কিভাবে করবেন? বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, চট্টগ্রামে অবস্থিত ভারতীয় হাই কমিশন বা ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আইভ্যাকে যোগাযোগ করতে হবে। সাক্ষাৎকারের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আপনাকে এবং প্রয়োজনীয় ডকুমেন্ট কী কী নথি বা কাগজপত্র প্রয়োজন পড়বে। প্রথমত হচ্ছে পাসপোর্টের ফটোকপি প্রয়োজন পড়বে এবং পাসপোর্ট প্রয়োজন পড়বে। দ্বিতীয় হচ্ছে ধর্মীয় পরিচয়ের প্রমাণ, যেমন জন্ম সনদ, ধর্মীয় প্রতিষ্ঠানের সনদ। তৃতীয়ত হচ্ছে নির্যাতনের প্রমাণপত্র, পুলিশি রিপোর্ট, মিডিয়া কাভারেজ, স্থানীয় প্রশাসনের লেটার। তৃতীয়ত যে বিষয়টি হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট বা আর্থিক সক্ষমতার প্রমাণ। ভারতীয় নাগরিকত্ব বা স্থায়ী বাসিন্দার ইনভাইটেশন লেটার যদি থেকে থাকে সেটি আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে বা শো করতে হবে।
এরপরে হচ্ছে ভিসার মেয়াদ ও সুবিধা। এলটিভি ভিসার মেয়াদ কত বছর হয়ে থাকে এবং কি কি সুবিধা রয়েছে এই ভিসাতে, এই বিষয়ে এখন আমরা জানব। এলটিভি ভিসা সাধারণত পাঁচ বছর পর্যন্ত মেয়াদি হয়ে থাকে এবং এক্সটেন্ডেড করা যায়, অর্থাৎ মেয়াদ শেষে সেখান থেকে আপনি আবার বাড়িয়ে নিতে পারবেন। এই ভিসা পাওয়ার পর ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করার সুযোগ রয়েছে, অর্থাৎ এই ভিসা নিয়ে যদি আপনি ভারতে যান সেখানে গিয়ে আপনি ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এবং খুব সহজে এই ভিসার মাধ্যমে আপনি ভারতের নাগরিকত্ব পেতে পারেন। সিএ দুই হাজার উনিশ অনুযায়ী এটি কার্যরত রয়েছে এবং ভিসাধারী ভারতে কাজ ও ব্যবসা করার অনুমতি পায়। যদি আপনি এলটিভি ভিসায় ভারতে যান অবশ্যই আপনি কাজ এবং ব্যবসা করার অনুমতি পাবেন। বিশেষ দ্রষ্টব্য, বাংলাদেশি হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি বা খ্রিস্টানদের জন্য নাগরিকত্ব সংশোধনী আইন সিএ দুই হাজার উনিশের আওতায় দ্রুত নাগরিকত্ব পাওয়ার সুবিধা রয়েছে এই এলটিভি ভিসার মাধ্যমে। যদি আপনি পারিবারিক কারণে ভারতে থাকতে চান তাহলে এক্স ভিসা বা এনটি ভিসা এর জন্য আবেদন করতে পারেন। সতর্কতা, ভিসা প্রসেসিংয়ের সময় সাধারণত এক থেকে তিন মাস লাগতে পারে। কোনো এজেন্ট বা দালালের মাধ্যমে আবেদন করলে অতিরিক্ত খরচ হতে পারে, তাই সরাসরি সরকারি চ্যানেল ব্যবহার করুন, অর্থাৎ ভারতীয় আইফ্যাক বা হাই কমিশনে যোগাযোগ করে আপনি এই ভিসার জন্য আবেদন করতে পারেন। আরও বিস্তারিত জানতে ভারতীয় ভিসা অফিসিয়াল ওয়েবসাইট বা স্থানীয় ভারতীয় দূতাবাসে যোগাযোগ করুন, অথবা আমাদের এই ভিডিও কমেন্টে যদি আপনার কোনো সুচিন্তিত মতামত বা প্রশ্ন থেকে থাকে লিখে দিতে পারেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী ভাই বোনেরা এবং আপনারা যারা সংখ্যালঘু সম্প্রদায় রয়েছেন, নিজের দেশে নির্যাতনের শিকার কিংবা জীবন জীবনের হুমকি রয়েছে, এরকম প্রার্থীরাই এই এলটিভি ভিসা পেতে পারেন। তো আপনারা ট্রাই করতে পারেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং সামান্য উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন করে পাসপোর্ট এবং ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।